ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের আলোচনা যেটা পর্ব রয়েছে, শনিদেবের বক্রী অবস্থার লাস্ট পঁয়তাল্লিশ দিন, পনেরোই নভেম্বর মার্গী অবস্থায় আসবে। তার মাঝখানে অলরেডি শনিদেব নক্ষত্র পরিবর্তন করেছে, রাহু নক্ষত্রে প্রবেশ করছে, যেটা সাতাইশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু থাকতে চলেছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাকে দিতে চলেছে। শনিদেবের এই লাস্ট বক্রিত অবস্থা আপনার জন্য কি কি কার্যকরী হতে চলেছে, তারপরে আবার শনিদেবের এখন আপনার সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তো সেই জায়গা থেকে আপনারা কোন কোন ক্ষেত্রে উন্নতি পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। পাঁচটি ঘর প্রভাবিত রয়েছে, পাঁচটি ঘরের ফল অনুপাতে আপনারা কী কী পাচ্ছেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা কুম্ভ রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব আপনার রাশিতেই উপস্থিত আজকে তিরিশ বছর পরে। একটা রাশিতে আড়াই বছর, এর করে বারোটি ঘর যখন পেরাবে তিরিশ বছর হয়। সেই অনুপাতে আপনার রাশিতে যখন স্বয়ং শনিদেব উপস্থিত হয়, আপনার নিজের রাশিতে উপস্থিত। আপনি আপনার হেলথের দিকে একটুখানি গুরুত্ব রাখবেন, হেলথে ইমপ্রুভমেন্ট আসবে। আপনি হেলথ রিলেটেড কাজে যথেষ্ট পরিমাণ মনোযোগী হবেন। যারা এখনও মনোযোগী হননি তাদের ক্ষেত্রে মনোযোগী হওয়ার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ থাকে, শনিদেবের বক্রিত অবস্থা আপনার টুয়েলথ হাউসের রেজাল্ট আপনাকে দিতে চলেছে, যার কারণে আপনার পরিবারের কারোর শরীর খারাপ হওয়া বা বড় কোনো খরচা হয়ে যাওয়া এরকমটা কিন্তু সম্ভাবনা বেশি থাকতে চলেছে। এমনকি আপনি আপনার হেলথের দিকটাও ধ্যান রাখবেন, কারণ এর কারণ আরেকটা হচ্ছে শনিদেবের তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে পড়েছে। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকে আপনার টুয়েলভ হাউসের রেজাল্ট দিচ্ছে বক্রিত অবস্থায় পনেরোই নভেম্বর পর্যন্ত। যে কি আপনারা কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না, বা যদি করছেন সেক্ষেত্রে খুব বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। বড় কোনো খরচ যাতে না হয়ে যায় সেটাকে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। খরচটাকে অবশ্যই আপনাকে কন্ট্রোলে আনতেই হবে। যারা দূরে কোনো জায়গায় বেড়াতে যাওয়া বা কাজের সুবাদে দূরে কোনো যাওয়া জায়গায় যাওয়ার জন্য পরিকল্পনা করছিলেন, সেক্ষেত্রে আপনাদের সেই পরিকল্পনা হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের বিদেশ যাত্রা বা বিদেশে কোনো যোগাযোগ পর্যন্ত হতে পারে। বিদেশি জোড়া কোনো কাজ আপনাদের সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে, বা যারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করবেন বলে ভাবছিলেন, চিন্তা ভাবনা করছিলেন, সে জায়গাটায় ক্ষেত্রে আপনাদের কিন্তু শনিদেব একটা পজিটিভ রেজাল্ট দিতে পারে।
এখানে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখবো যে কি আপনার জন্মছকে যদি শনিদেব শত্রুগরীয়, পাপকর্ত্রী বা নিচু না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুভ ফল কিন্তু পাবেন। আদারওয়াইজ এই ফল পেতে হয় আপনার দেরি হবে বা আপনি নাও পেতে পারেন, এটা ডিপেন্ড করছে। অবশ্যই আপনি আপনার জন্মকুষ্ঠী একটু চেক করে নেবেন আপনার তাতে শনিদেবের উপস্থিতি কেমন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা শনিদেবের প্রথম এবং তৃতীয় দৃষ্টি যেটা রয়েছে ওটা হচ্ছে আপনার রাশি থেকে তৃতীয় ঘরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার দেবে। আপনার ভিতরে একটা সাহস, পরাক্রমতা আপনার মধ্যে তো নিয়ে আসবেই আসবে, আপনার ভিতরে একটা পজিটিভিটি অত্যন্ত ভালো থাকবে। আর আপনার সাহসের মধ্যে দিয়ে আপনি যে কোনো কাজে খুব শীঘ্রই এবং খুব ভালো সফলতা অর্জন করতে পারবেন। আর শনি সাড়ে সাতি দ্বিতীয় চরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, কিছু আপনাকে করাবে আর কিছু আপনাকে প্রদান করবে। এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে আপনারা অবশ্যই কাজে লাগাবেন। কোনো না কোনো চেষ্টা করা অবশ্যই প্রয়োজন রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা আপনার সঙ্গে যেটা করতে চলেছি যে কি এই তৃতীয় ঘরে আপনার নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে। ব্যবসা ক্ষেত্রে নতুন কোনোভাবে কিছু শুরু করার জন্য প্রোগ্রাম নিতে পারেন এবং সেটা ফাইনাল হওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের যেটা সবার প্রথমত খেয়াল রাখতে হবে, আপনার ছোট ভাই বোনদের প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন। তাদের সঙ্গে ঝগড়া ঝামেলা সামান্য পরিমাণ থাকলেও থাকবে, তবে সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় ধ্যান রাখবেন। যারা কোনো রকম খেলাধুলায় অংশগ্রহণ করছেন তাদের ক্ষেত্রে সময়কাল অত্যন্ত খুবই সফলপূর্ণদায়ক হতে চলেছে। তবে খেলাধুলায় আপনার যেমন সফলতা থাকবে তেমন কিছু কম্পিটিশান থাকছে, তাই আপনাকে অবশ্যই সে জায়গাটায় গুরুত্ব রাখতে হবে। অবশ্যই আপনি আপনার মাইন্ডসেট ক্লিয়ার রাখুন এবং আপনি আপনার কাজটাকে করার চেষ্টা করুন, সে জায়গাটা আপনাকে সফলতা প্রদান করতে চলেছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ, আপনার সপ্তম ঘরে শনিদেবের সপ্তম দৃষ্টি পড়েছে, যার কারণে আপনার বিবাহ ক্ষেত্রে হয়তো কারো কারোর সমস্যা ক্রিয়েট হয়েছে, কারো কারো ক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে লেট হয়ে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু বর্তমান লক্ষ্য করা যাবে। কারো কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, লাস্টে কোনো কারণে বিবাহের ডেটটা পিছিয়ে যাওয়া বা কোনো কারণে বাধা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আপনার যারা অলরেডি বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদের মধ্যে কখনো কখনো একটু ভুল বোঝাবুঝিটা বাড়াবাড়ি হতে পারে, তো আপনারা একটুখানি সেটা গুরুত্ব রাখবেন। তবে পজিটিভ দিক দিয়ে দেখলেই আপনাদের ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত ভালো রেজাল্ট দিতে চলেছে। শনিদেবের ব্যবসা ক্ষেত্রে বেশ উন্নতি লক্ষ্য করা যাবে। আর আপনার মাইন্ডসেটকে একেবারে পজিটিভ রাখবেন, তবে গিয়ে আপনি কিন্তু বেশি করে পজিটিভ রেজাল্ট পেতে পারবেন। এই বিবাহ বলুন বলুন পার্সোনাল কিছু বলুন, এই সমস্ত ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা শক্তিটা একটু আগে বেশি প্রয়োগ করবেন, তারপরে শনিদেবের প্রভাবে কিন্তু আপনার সেটা কার্যকারী হবে। যদি আপনি পজিটিভ ভাবেন তো খুব পজিটিভ হবে, নেগেটিভ ভাবলে কিন্তু নেগেটিভ রেজাল্ট দিতে পারে। আর একটা বিষয়, আপনার জন্মছকে শনির উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৃষ্টি অনুপাতে তো আপনার ব্যবসা ক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে অত্যন্ত খুব ভালোই পরিমাণের।
পরবর্তী যেটা আলোচনা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার দশম ঘরে শনিদেবের দৃষ্টি পড়েছে, অতএব আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত ভালো দৃষ্টি পড়েছে। কর্মক্ষেত্রে একটা পজিটিভ দিক থাকার সম্ভাবনা অত্যন্ত ভালো। আপনি যদি কোনো রকম কাজকর্ম শুরু করেছেন, সে কাজটা কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনার কাজের জায়গায় ভালো কোনো পরিবর্তন থাকার সম্ভাবনা থাকতে চলেছে। আপনার নতুন কর্মের সুযোগ আসতে পারে বা কর্মের পরিবর্তনের সুযোগ অত্যন্ত বেশ ভালো থাকবে। কর্মের জায়গায় আপনাদের সফলতা বেশ ভালো থাকতে চলেছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে ঘটনাটা ঘটতে পারে সেটা হচ্ছে আপনার কেরিয়ারে বড়সড় কোনো হঠাৎ প্রাপ্তির মধ্যে কিছু ঘটনা ও ঘটতে পারে। যারা বিদেশি কোনো কোম্পানিতে চাকরি করার জন্য চেষ্টা করছেন, অনেকদিন ধরে পরিকল্পনা করছেন, তাদের সেই পরিকল্পনাটা সফল হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যেতে। কারণ আপনার শনিদেবের এখন সাড়ে সাতি, তারপরে বক্রী প্রভাব হয়ে টুয়েলভ হাউসের রেজাল্ট আপনাকে দিচ্ছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আপনি যদি কিছু করতে চান অবশ্যই করতে পারবেন। শনিদেবের সাপোর্ট আপনার সঙ্গে সর্বদা ছিল, আছে এবং ও থাকবে। আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন জয় শনিদেবের জয়। শনিদেবের কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো আলোচনা করলাম শনির বক্রিত অবস্থা আগামী পঁয়তাল্লিশ দিন পনেরোই নভেম্বর পর্যন্ত কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাকে লাস্ট অবধি এখনও যে সমস্ত প্রাপ্তি ঘটেনি সেই প্রাপ্তিগুলোর মধ্যে থেকে আপনাকে দিতে পারে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে অন্তত ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের সঙ্গে পাশে থাকবেন।